Hello friend, welcome welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখতে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেব আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার এক, পিটের ভারত শাসন আইন কবে পাস হয়? উত্তর সতেরোশো চুরাশি সালে। কোশ্চেন নাম্বার দুই, ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রথম ভারতীয় কে নির্বাচিত হন? উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার তিন, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিল? উত্তর বদরুদ্দিন তায়াবজি। কোশ্চেন নাম্বার চার, আজাদ হিন্দ ফৌজ কোথায় গঠিত হয়েছিল? উত্তর সিঙ্গাপুরে। কোশ্চেন নাম্বার পাঁচ, পৃথিবীর সবচেয়ে শুষ্কতম মরুভূমির নাম কি? উত্তর আটাকামা মরুভূমি। কোশ্চেন নাম্বার ছয়, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? উত্তর কোশি নদীকে। কোশ্চেন নাম্বার সাত, সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? উত্তর আফ্রিকা মহাদেশে। কোশ্চেন নাম্বার আট, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোন গ্যাস প্রধানত ব্যবহার করা হয়? উত্তর uranium two three five. Question number নয়, এক্স রে কে আবিষ্কার করেছিল? উত্তর রন্টজেন। কোশ্চেন নাম্বার দশ, স্পুটনিক ওয়ান কোন দেশ উৎক্ষেপণ করেছিল? উত্তর সোভিয়েত ইউনিয়ন। কোশ্চেন নাম্বার এগারো, মানুষের দেহে সবচেয়ে বড় গ্রন্থি কোনটা? উত্তর যকৃৎ বা লিভার। কোশ্চেন নাম্বার বারো, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিল? উত্তর ডক্টর সচ্চিদানন্দ সিনহা। কোশ্চেন নাম্বার তেরো, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? উত্তর জওহরলাল নেহরুর। কোশ্চেন নাম্বার চোদ্দো, ভারতীয় জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়? উত্তর চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। কোশ্চেন নাম্বার পনেরো, সত্যমেব জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর মুন্ডক উপনিষদ থেকে। কোশ্চেন নাম্বার ষোলো, হরপ্পা সভ্যতার প্রধান নদী কোনটা ছিল? উত্তর সিন্ধু নদী। কোশ্চেন নাম্বার সতেরো, এশিয়ার দীর্ঘতম নদী কোনটা? উত্তর ইয়াংসিকিয়াং। কোশ্চেন নাম্বার আঠেরো, প্রথম মহিলা আইএএস অফিসার কে? উত্তর আন্না রজ মালহোত্রা।
Question number nineteen, প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পান? উত্তর ভানু আথাইয়া। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, রাইট ভ্রাতৃদ্বয় কি আবিষ্কারের জন্য বিখ্যাত? উত্তর বিমান। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, মহাকাশে পাঠানো প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটা? উত্তর Sputnik one. Question number twenty two, Padma Bhushan পুরস্কার কত সালে চালু হয়? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর Paris. Question number twenty four, জাতিসংঘের সদস্য সংখ্যা বর্তমানে কত? উত্তর একশো তিরানব্বই। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর ভলগা নদী। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, হিন্দি দিবস কবে পালন করা হয়? উত্তর চোদ্দোই সেপ্টেম্বর। কোশ্চেন নাম্বার সাতাশ, ইউএনও কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোশ্চেন নাম্বার আঠাশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? তো ফ্রেন্ড, এই কোশ্চেনটা তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, জাতিসংঘের প্রথম মহিলা মহাসচিব কে? উত্তর এখন পর্যন্ত কোনো মহিলা মহাসচিব হয়নি। Question number thirty, cellulose nitrate কী কাজে ব্যবহৃত হয়? উত্তর photography film. Question number thirty one, ভারতের প্রথম নিউক্লিয়ার সাবমেরিনের নাম কি? তো ফ্রেন্ড, এই কোশ্চেনটাও তোমাদের জন্য রাখলাম। Question number thirty two, Nobel পুরস্কার কোন শহর থেকে দেওয়া হয়? উত্তর স্টকহোম থেকে। এবং নোবেল শান্তি পুরস্কার অসলো থেকে দেওয়া হয়। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, কোন গ্রহকে মর্নিং স্টার বলা হয়? উত্তর শুক্র গ্রহকে। কোশ্চেন নাম্বার থার্টি ফোর, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর Paris. Question number thirty five, পারমাণবিক বোমার জনক কাকে বলা হয়? উত্তর রবার্ট ওপেনহাইমার। কোশ্চেন নাম্বার ছত্রিশ, রেড ডাটা বুক কি সংগ্রহ করে? উত্তর বিপন্ন প্রাণী ও উদ্ভিদের তালিকা। কোশ্চেন নাম্বার থার্টি সেভেন, জাতীয় জরুরি অবস্থা কতবার ঘোষণা হয়েছে? উত্তর তিনবার। কোশ্চেন নাম্বার থার্টি এইট, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর Sputnik one. Question number thirty nine, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? উত্তর আঠাশে ফেব্রুয়ারি। কোশ্চেন নাম্বার ফর্টি, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? উত্তর আঠাশে অক্টোবর। কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর Geneva. Question number forty two, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটা? উত্তর Asia. Question number forty two, ভারতের ইস্পাত নগরী কাকে বলা হয়? উত্তর জামশেদপুরকে।
Question number forty three, ভারতের বিজ্ঞান নগরী কোন শহরকে বলা হয়? উত্তর বেঙ্গালুরুকে। কোশ্চেন নাম্বার ফোরটি ফোর, ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? উত্তর পরম আট হাজার। Question number forty five, U S B এর পূর্ণরূপ কি? উত্তর Universal Serial Bus. Question number forty six, ভূমিকর প্রথা কে চালু করেছিল? উত্তর শেরশাহ। কোশ্চেন নাম্বার সাতচল্লিশ, হাওড়া ব্রিজ কোন নদীর উপর তৈরি বা অবস্থিত? উত্তর হুগলি নদী। Question number forty eight, Olympic Games কত বছর অন্তর হয়? উত্তর চার বছর। কোশ্চেন নাম্বার ফোরটি নাইন, বরদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিল? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। কোশ্চেন নাম্বার পঞ্চাশ, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কোনটা? উত্তর ফিল্ড মার্শাল। কোশ্চেন নাম্বার একান্ন, বাংলা সাহিত্যর প্রথম উপন্যাসের নাম কি? উত্তর আলালের ঘরে দুলাল। কোশ্চেন নাম্বার বাহান্ন, এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তর গোবি মরুভূমি। কোশ্চেন নাম্বার তিপ্পান্ন, নোবেল পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? উত্তর উনিশশো এক সাল থেকে। কোশ্চেন নাম্বার চুয়ান্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর কুমারগুপ্ত। কোশ্চেন নাম্বার পঞ্চান্ন, ভারত ছাড়ো আন্দোলন কোথায় শুরু হয়েছিল? উত্তর মুম্বাইয়ে। কোশ্চেন নাম্বার ছাপ্পান্ন, ভগৎ সিংকে কবে ফাঁসি দেওয়া হয়? উত্তর তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে। কোশ্চেন নাম্বার সাতান্ন, সূর্যের সবচেয়ে বাইরের স্তরের নাম কি? উত্তর করোনা। কোশ্চেন নাম্বার আটান্ন, চা প্রথম কোথায় আবিষ্কৃত হয়েছিল? উত্তর চীনে। কোশ্চেন নাম্বার উনষাট, মেঘালয়ের রাজধানীর নাম কি? উত্তর শিলং। কোশ্চেন নাম্বার ষাট, রামকৃষ্ণ পরমহংসের শিষ্য কে ছিল? উত্তর স্বামী বিবেকানন্দ। কোশ্চেন নাম্বার একষট্টি, ইন্টারনেটের জনক কাকে বলা হয়? উত্তর। তো ফ্রেন্ড, এই কোশ্চেনটা তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার বাষট্টি, নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি কে ছিল? উত্তর মীরজাফর। কোশ্চেন নাম্বার তেষট্টি, শেরশাহর সমাধি কোথায় অবস্থিত? উত্তর সাসারামে। কোশ্চেন নাম্বার চৌষট্টি, পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। কোশ্চেন নাম্বার পঁয়ষট্টি, The God of Small Things বইটির লেখক কে? উত্তর অরুন্ধতী রায়।
কোশ্চেন নাম্বার ছেষট্টি, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর এম এস স্বামীনাথনকে। কোশ্চেন নাম্বার সাতষট্টি, নীল বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? উত্তর আঠারোশো উনষাট সালে। কোশ্চেন নাম্বার আটষট্টি, এভারেস্টে প্রথম আরোহণকারী কারা? উত্তর এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে। কোশ্চেন নাম্বার উনসত্তর, প্রথম এশিয়ান গেমস কোথায় হয়েছিল? উত্তর নিউ দিল্লিতে। কোশ্চেন নাম্বার একাত্তর, ভূপেন হাজারিকা কোন বিষয়ের জন্য বিখ্যাত ছিল? উত্তর সঙ্গীত। কোশ্চেন নাম্বার একাত্তর, পানামা খাল কাকে সংযুক্ত করেছে? উত্তর আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে। কোশ্চেন নাম্বার একাত্তর, ডিএনএর গঠন আবিষ্কার করেন কারা? উত্তর জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক। কোশ্চেন নাম্বার বাহাত্তর, জগদীশচন্দ্র বসু কি আবিষ্কার করেছিল? উত্তর বেতার তরঙ্গ। কোশ্চেন নাম্বার তিয়াত্তর, বাংলা সাহিত্যর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর চর্যাপদ। কোশ্চেন নাম্বার চুয়াত্তর, ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে হয়েছিল? উত্তর উনিশশো একান্ন সালে। কোশ্চেন নাম্বার পঁচাত্তর, পৃথিবীর সবচেয়ে বড় বা বৃহত্তম মহাসাগরের নাম কি? উত্তর প্রশান্ত মহাসাগর। কোশ্চেন নাম্বার ছিয়াত্তর, তিন বিঘা করিডোর কোন দুটি দেশের সীমারেখা? উত্তর ভারত এবং বাংলাদেশের। কোশ্চেন নাম্বার সাতাত্তর, ভারতরত্ন পুরস্কার প্রথম কবে দেওয়া হয়েছিল? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। কোশ্চেন নাম্বার আটাত্তর, মিল্কম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? উত্তর ভার্গিস কুরিয়েন। কোশ্চেন নাম্বার উনআশি, আইলা ঘূর্ণিঝড় কত সালে পশ্চিমবঙ্গে আঘাত হানে? উত্তর দু হাজার নয় সালে। কোশ্চেন নাম্বার আশি, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ কোনটা? উত্তর ভারত। কোশ্চেন নাম্বার এইটি ওয়ান, রূপকথার রাজা নামে পরিচিত লেখককে? উত্তর Upendra Kishore Roychowdhury. Question number eighty two, Muslim League কবে প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর উনিশশো ছয় সালে। কোশ্চেন নাম্বার এইটি থ্রি, মহাত্মা গান্ধীর হত্যা কবে হয়েছিল? উত্তর তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। কোশ্চেন নাম্বার এইটটি ফোর, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটা? উত্তর শুক্র। কোশ্চেন নাম্বার এইটি ফাইভ, ভারতের প্রথম আইপিএল চ্যাম্পিয়ন দল কোনটা? উত্তর রাজস্থান রয়্যাল।
কোশ্চেন নাম্বার ছিয়াশি, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে মূলত কি জোর দেওয়া হয়েছে বা কিসের উপর জোর দেওয়া হয়েছে? উত্তর বহুমুখী শিক্ষা ও দক্ষতা উন্নয়ন। কোশ্চেন নাম্বার সাতাশি, পারমাণবিক বোমা প্রথম কোথায় ফেলা হয়েছিল? উত্তর জাপানের হিরোশিমায়। কোশ্চেন নাম্বার অষ্টআশি, স্যার আইজ্যাক নিউটন কোন সূত্রের জন্য বিখ্যাত? উত্তর গতিসূত্র। কোশ্চেন নাম্বার উননব্বই, পদ্মভূষণ পুরস্কার কত সালে চালু হয়? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। কোশ্চেন নাম্বার নব্বই, সৌরজগতের সবচেয়ে বড় বা বৃহত্তম গ্রহ কোনটা? উত্তর বৃহস্পতি। কোশ্চেন নাম্বার একানব্বই, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? উত্তর আমাজন অরণ্যকে। Question number ninety two, G twenty শীর্ষ সম্মেলন দু হাজার তেইশ কোথায় হয়েছিল? উত্তর নিউ দিল্লিতে। কোশ্চেন নাম্বার তিরানব্বই, দু হাজার তেইশ সালের I C C World Test Championship final কে জিতেছে? উত্তর Australia. Question number ninety four, Chandrayaan three কোন স্থানে অবতরণ করেছিল? উত্তর চাঁদের দক্ষিণ মেরুতে। Question number ninety five, C O P twenty eight সম্মেলন দু হাজার তেইশ কোথায় হয়েছিল? উত্তর দুবাইয়ে। কোশ্চেন নাম্বার নাইনটি সিক্স, দু হাজার তেইশ সালের এশিয়া কাপ ক্রিকেট কোন দেশ জিতেছে? উত্তর ভারত। কোশ্চেন নাম্বার সাতানব্বই, ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিল? তো ফ্রেন্ড, এই কোশ্চেনটা তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার নাইনটি এইট, ভারতীয় মুদ্রা নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? উত্তর R B I. Question number ninety nine, ভারতের প্রথম বাণিজ্যিক ব্যাংক কোনটা? উত্তর bank of Hindustan. Question number একশো, ভারতের অর্থনীতি কোন ধরনের? উত্তর মিশ্র অর্থনীতি। তো ফ্রেন্ড, আমার এই কোশ্চেনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। Thanks for watching. Joy Hind, Joy Bharat. এবং কোনো প্রশ্নের উত্তর যদি ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে জানাবে।